হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। এখন আমরা এসেছি জাহাজ বাড়ির সামনে। এটা সমুদ্র থেকে NewDigha হয়ে ওল্ড দীঘা যাওয়ার মেন রোডের পাশে সমুদ্রের কাছেই অবস্থিত। এটা কোনো হোটেল নয়, এই জাহাজ বাড়ি হচ্ছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসনিক ভবন। জাহাজের মতো দেখতে বলেই এটাকে জাহাজ বাড়ি বলে। প্রশাসনিক দপ্তরের পাশাপাশি বেশ কিছু সংস্থাকে ব্যবসার জন্য স্টলও ভাড়া দেওয়া হয়েছে। এই জাহাজ বাড়ির পাশে আছে অমরাবতী পার্ক। পার্কের পাশে সারি সারি অনেক হোটেল আছে। চলুন বন্ধুরা, এবার ইন্ডিয়ান কফি হাউসের ভেতরটা দেখে নেওয়া যাক। এবার আমরা কফি হাউস থেকে বেরিয়ে পড়লাম। এবার বাইরে হাঁটা দেওয়া যাক, কীরকম জাহাজ বাড়ি দেখতে লাগছে রাত্রিতে। দেখুন কি সুন্দর আলো দিয়ে জাহাজ বাড়িটি সাজানো রয়েছে। রাত্রিতে খুব সুন্দর দেখতে লাগছে এটা। দেখুন রাতের আলোয় ডলফিনগুলো কি সুন্দর দেখতে লাগছে। এই সুন্দর পরিবেশে সময় কাটানোর জন্যে অনেকেই এখানে আসেন।
এই জাহাজ বাড়ির পিছনে আছে কষে কোষা নামে একটি রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টের পাশেই আছে জাহাজ বাড়ির অন্যতম আকর্ষণ অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত 7D theatre. যে কোনো কারণেই হোক আজ এই থিয়েটার বন্ধ আছে, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। তবে এই 7D theatre সম্বন্ধে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। এই শো টাইম হচ্ছে সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, 15 মিনিটের শো হয় এবং টিকিটের দাম 100 টাকা। ভিআর গ্লাস চোখে পড়ে এই 7D cinema দেখতে হয়। এই 7Dতে প্রয়োজন মতো আপনার সিটের মুভমেন্ট করা হয় ও উপর থেকে স্প্রে করা হয়, যাতে আপনি যে পিকচারটা দেখছেন তার একটা অংশ হতে পারেন। এই 7D theatre ছাড়াও এখানে অনেক ভিআর গেমিং অ্যাক্টিভিটিস থাকে, যেমন ক্রিকেট ম্যাচ 2 ওভারের, কার রাইড 5 মিনিট, বাইক 5 মিনিট। এগুলো প্রত্যেকটি টিকিট প্রায় 100 টাকার মতো।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।